আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বের মধ্যে প্রথম হলো ঈমান, প্রথম হলো ঈমান। আমি সাক্ষ্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই, এবং আমি আরো সাক্ষ্য আলাইহি সাল্লাম তার এটি হলো এই 10টা কারণ নামাজ শিক্ষার মধ্যে। তাহলে প্রথম হলো কালেমা, ঈমান, যে আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতিরেকে অন্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই। আরো আমি সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা ও তার রাসূল। মনে প্রাণে আপনাদের আমাদেরকে বিশ্বাস করে দিতে হবে। প্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর বাংলা অনুবাদ, আল্লাহ ব্যতিরেকে অন্য কোন মাবুদ নেই, উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অর্থাৎ আল্লাহ ও তার রাসূলকে আপনাদের আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করে দিতে হবে, মেনে নিতে হবে। এই জন্য সারা আকাইদ নামক কিতাবে আপনার বর্ণিত হয়েছে যে ইকরারুন বিল লিসান ওয়া তাসদীকুন বিল কলব, অর্থাৎ জবানে স্বীকার করে নেওয়া আর অন্তরে বিশ্বাস করা। একটু মনোযোগ সহকারে শুনুন, জবানে স্বীকার করে নেওয়া আর অন্তরে বিশ্বাস করে নেওয়া। যদি কোনো ব্যক্তি জবানে স্বীকার করে আর অন্তরে অবিশ্বাস করে তবুও হবে না। আর কোন ব্যক্তি যদি জবানে অস্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, তবুও হবে না। আল্লাহ ও তার রাসূলকে জবানে স্বীকার করে নিতে হবে এবং অন্তরে বিশ্বাস করে নিতে হবে। সে আরবি পড়তে জানুক অথবা না জানুক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কোন ব্যক্তি আরবি জানার পর, শুদ্ধভাবে কালেমা পড়তে জানার পর আল্লাহ তার রাসূলকে যদি মনে প্রাণে মেনে নিতে যদি না পারে, তবে তাকে মুসলমান বলা যাবে না। আর কোন ব্যক্তি আরবি জানে না, শুদ্ধভাবে কালেমা পড়তে পারে না, কিন্তু সে আল্লাহ ও রাসূলকে মনে প্রাণে বিশ্বাস করে, পূর্ণাঙ্গভাবে মেনে নিয়েছে, তাহলে সেই ব্যক্তিকে মুসলমান বলা যাবে। তাহলে বোঝা গেল যে আরবি শুদ্ধভাবে পড়তে জানার নাম মুসলমান নয়, মুসলমান নাম হলো মনে প্রাণে আল্লাহ তার রাসূলকে স্বীকার করে নেওয়া, মেনে নেওয়া। আমি যুবকদেরকে বলবো, তরুণদেরকে বলবো যে একটু ভালো করে শোনো। ইমানের পর চারটি হলো মৌলিক ইবাদত। কয়টি বললাম? জোরে বলেন না। চারটি মৌলিক ইবাদত হলো কয়টি? চারটি। নামাজ, রোজা, যাকাত, হজ। নামাজ, রোজা, যাকাত, হজ, এই চারটি হলো মৌলিক ইবাদত। ইমানের পর এই চারটি ইবাদতকে ফরজ বলে স্বীকার করে নিতে হবে, ফরজ বলে মান্য করে নিতে হবে। যদি কোনো ব্যক্তি এই চারটি ইবাদত সমূহের মধ্যে কোন একটি ইবাদতকে অস্বীকার যদি করে, তবে সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হবে।
কোন ব্যক্তি বলল যে আমি নামাজকে ফরজ মান্য করি না, বা রোজাকে ফরজ মান্য করি না, বা হজ যাকাতকে। তো যদি কেউ বলে যে আমি ফরজ বলে মান্য করি না, তবে সঙ্গে সঙ্গে সে ব্যক্তি কালেমা পড়ার পরও হবে কাফের। কথা বোঝা গেল? দ্বিতীয় বিষয় আসে, কোন ব্যক্তি ইমানের পর এই চারটি মৌলিক বিষয়কে ফরজ বলে স্বীকার করে, ফরজ বলে স্বীকার করে, মান্য করে, কিন্তু হয়তো অলসতার কারণে বা অজ্ঞানতার কারণে সে আপনার আদায় করে না, পালন করে না, তবে কি হবে? গুনাহে কাবিরা হবে, গুনাহে কাবিরা হবে, বিরাট বড় গুনাহ হবে। এত বড় গুনাহ হবে যে গুনাহ পৃথিবীতে ওজন করা সম্ভব নয়, বিরাট বড় গুনাহ হবে। তাহলে বোঝা গেল যে চারটি ইবাদত সমূহের মধ্যে কোন একটি ইবাদতকে অস্বীকার করলে হয় কাফের, আর ফরজ মান্য করার পর অলসতার কারণে যদি পালন না করে তবে সে ব্যক্তি হবে গুনাহে কাবীরার মুরতাকিব, গুনাহে কাবীরা হবে। এই চারটি ইবাদতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? একটু জোরে বলেন না। দুই ভাগে, দুই ভাগে ভাগ করা হয়েছে এই চারটি ইবাদতকে, নামাজ, রোজা, হজ, যাকাত। এই চারটি ইবাদতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দুটি ইবাদত হলো শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত, আর দুটি ইবাদত হচ্ছে আর্থিক ইবাদত, মালি ইবাদত। দুটি ইবাদত শারীরিক ইবাদত কি কি? একটি হলো নামাজ আর একটি হলো রোজা। কি বললাম? মনে থাকবে না? যে কিছু মনে রাখতে হবে। যদি বলে যে চারটি ইবাদত কয় প্রকার, তো কি বলবেন? দুই প্রকার। বলে কি কি? একটি হলো শারীরিক ইবাদত আর একটি হলো আর্থিক ইবাদত। শারীরিক ইবাদত কি কি? নামাজ আর রোজা, এটা হলো শারীরিক ইবাদত। আর্থিক ইবাদত যাকাত এবং হজ। যাকাত এবং হজ এই দুটি হলো আর্থিক ইবাদত। তো এই চারটি ইবাদতের মধ্যে দুটি ইবাদত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। একটি হলো শারীরিক ইবাদত আর একটি হলো আর্থিক ইবাদত। সেটা কি? শারীরিক ইবাদত হলো নামাজ।